কল দেখো দেখছি। ওরে সর্বনাশ, দুইটা তো প্রায় ফেললাম। আজ ইমনদের পুকুরে মাছ মারা হবে। এটা একটা নোংরা পুকুর, এখানে কই মাছ থাকাটাই স্বাভাবিক। এখানে প্রচুর কই মাছ আছে, কই মাছ আছে। আমরা কই মাছ মারবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে অনেক কই মাছ ওয়াশ দিচ্ছে। কই মাছের জন্য অবশ্যই পিঁপড়ার ডিম অবশ্যই লাগবে, যেটা ছাড়া কোনোভাবেই কই মাছ মারা যাবে না। পিঁপড়ার ডিমের জন্য কই মাছ খুব পারফেক্ট। দেখি আজকে আমরা বড়শি নিয়ে আসছি। আমরা যে বড়শি দিয়ে মাছ মারবো সেটা হচ্ছে লিরিন বড়শি, 7 নম্বর সাইজ। এই বড়শিটা কই মাছ মারার জন্য খুব পারফেক্ট। আপনারা সবাই আমাদের সাথে এনজয় করবেন, ইনশাল্লাহ প্রচুর মাছ ধরবো।
হুম।
এটা কি কই মাছের পোলাও করমা নাকি? দেখো কোথায় দিছি, দেখো ওই দেখো, দেখছো এখানে প্রচুর কই মাছ, প্রচুর প্রচুর কই মাছ, প্রচুর কই মাছ। এখানে চলে আসবে কই মাছ এখন, বুঝছো? এটা ফেলানো হলো, এই টোপ দিয়ে আমরা এখন মাছ মারবো। কি করে এটা ভিতরে বের দিছিস, হয়েছে? দেখো টোপ গাঁথা দেখো, অনেকে এই টোপ গাঁথা শিখতে চায়, হ্যাঁ, কিন্তু এটা পেঁচালে হয়ে যায়, বুঝছো? হয়েছে? দেখাও। একটা পাইলাম, বালতি নিয়ে আসি, বালতি নিয়ে আসি, ভিডিও বানাবো।
দর্শকদের দেখাবো, দর্শকদের দেখাবো। বড় কই, তাই না?
পাইন রেখে দিলাম একবার দিয়ে লস করতে পারবেন কেন মাছ।
দেখছি। ওরে সর্বনাশ, দুইটা তো প্রায় খেললাম। এত কাছে ধরিস কে?
বড় কত বড় দেখাবো না।
তখন চালাক না, ভিডিও করার সময় শনিবারে কিছু বুঝতে পারে না। ওর কাহিনী কাছে নিয়ে দেখা,
কাছে না
ওর কয়া দেওয়া লাগবে।
বসে উঠুন, বসে টান মারা যাবে না, একটু টান উঠে না লাগবে।
বোঝে না সারা, মনে করে যে কি এটা ক্যামেরাম্যান নিয়ে আছেন।
তাই নিয়ে আরে
আর যা বাজান চলে গেল, চলে গেল।
চলে গেল রে। হ্যাঁ চলে গেলে কি করা যাবে? কোয়া লাগে যে উনি ক্যামেরা ক্যামেরা চালু হয় এখন ধরতেছে, বুঝছিস? এই মাছটা এই লাভ দেওয়া এই যে করছিল।
আজ এই পর্যন্তই শেষ। আজকে আর মাছ মারা হবে না, আজকে মাছ কম ধরতেছে, মাত্র 4টা কই মাছ পাওয়া গেছে। তবে আনন্দ হয়েছে, মাছ মারাটা আনন্দের ব্যাপার। ইনশাল্লাহ আপনাদের মাছ দেখাবো পরবর্তী ভিডিওতে, দাওয়াত রইল। চারটা মাছ, চারটে বড় বড় চারটে মাছ।